Hello guys, welcome to my daily blog. তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, আর আজ ছিল আমার মেয়ের জন্মদিন। তাই দেখো আমি এখানে রান্না করতেছিলাম। এখানে আমি মাছের ভুনা, মুরগির মাংস, তারপর চিংড়ি মাছের মালাইকারিও রান্না করেছি। বেশ ঘরোয়াভাবে আমরা অনুষ্ঠানটা পালন করেছি, তাই অল্প অল্প করে রান্না করেছি। তারপর কিন্তু আমরা রাতে সবাই মিলে এখানে কেক কেটেছিলাম। এখানে ওর ভাই বোনেরা সবাই একসাথে কেক কাটতেছিল। এখানে ওর পিসাতো বোন, তারপর জ্যাঠাতো ভাইয়েরা ছিল। তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। আজ এই পর্যন্তই, টাটা।